আমি সত্যিকারের মা, গুরুপত্নী নই, পাতানো মা নই, কথার কথা মা নই, সত্য জননী। যখন দুঃখ পাবে, আঘাত পাবে, বিফলতা আসবে, তখন নিশ্চিত যেন আমি তোমাদের সঙ্গে রয়েছি। ভয় পেও না, হতাশ হয়েও না বাবা। আমি থাকতে তোমাদের ভয় কি? আমি তোমাদের মা, সত্যিকারের মা। যেন বিধাতারও সাধ্যি নেই যে আমার সন্তানদের কোনো ক্ষতি করেন। আমার উপর ভার দিয়ে নিশ্চিত হয়ে থাকো। আমি তোমাদের ইহকালের মা, পরকালের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি মা থাকতে তোমাদের ভয় কি? জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন এমন একটি মন্ত্র, যে মন্ত্রটি স্বয়ং মা বলে গেছেন এবং সারাদিনের মধ্যে যখন হোক, যখন আপনি সময় পাবেন সেই সময় এই মন্ত্রটি যদি আপনি জপ করেন, জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না। স্বয়ং মা আপনার সাথে থাকবেন, স্বয়ং শ্রী শ্রী ঠাকুর আপনার সাথে থাকবেন। তো সেই মন্ত্রটি আজকে আমরা জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেকটাই উপকারে আসবে। শ্রী শ্রী মায়ের জন্ম বাঁকুড়া জেলার অন্তর্গত জয়রামবাটি গ্রামে 1260 বঙ্গাব্দের 8ই পৌষ বৃহস্পতিবার। ভগবানকে যাতে আমরা অহেতুক ভালোবাসতে পারি তারই জন্য শ্রীরামকৃষ্ণ মা মন্ত্র রচনা করেছেন। আর তিনি শুধু মন্ত্রই দেননি, সঙ্গে সঙ্গে দিয়েছেন তার বিগ্রহ। মা মন্ত্রের ঘনীভূত মূর্তিই হচ্ছেন সারদামণি। শ্রী শ্রী রামকৃষ্ণের সমস্ত বাক্যের ব্যাখ্যা, সমস্ত কর্মের মূল কর্ম। এই সংসারে সঙ্গও আছে, আবার সারও আছে, মায়াও আছে, বস্তুও আছে। সার যদি কিছু থেকে থাকে তবে তা মাতৃত্ব ছাড়া আর কি? আর সেই সার যিনি দেন তিনিই সারদা। শ্রী শ্রী রামকৃষ্ণের সমস্ত সাধনার সারভূত প্রতিমা মা যখন সন্তানকে মারেন, সন্তান তখনও মাকেই জড়িয়ে ধরে, তখনও মা মা বলে কাঁদে। কেননা সে জানে যে নয়ন তিনি অশ্রু দিয়ে ভরেছেন, সে নয়নই তিনি বারবার স্নেহচুম্বনে ভরে দেবেন।
দেখবেন যখন মায়েরা তাদের সন্তানদের যখন কোনো দোষ হলে, ভুল হলে, কোনো কারণে তাকে মারে, বাচ্চা যখন কাঁদবে, বাচ্চা কিন্তু সেই কান্নার মধ্যেও মাকেই ডাকে। কারণ বাচ্চারাও জানে যে সেই পরম শান্তির জায়গা, সেই জায়গা হলো মা। মহামায়ারূপিণী মা ব্রহ্মজ্ঞানের দ্বারে পাহারা দিচ্ছেন। তিনি পথ ছেড়ে না দিলে ব্রহ্মজ্ঞান লাভ হয় না, ঈশ্বরের করুণা ভিন্ন কিছুই হয় না। মা সবসময় বলতেন, ঠাকুরে ভক্তি রেখো, যখনই কষ্ট হবে ঠাকুরকে জানিও, ঠাকুর নিশ্চয়ই তোমাদের কথা শুনবেন। মা তো কোনো সাধারণ মানবী ছিলেন না, মা স্বয়ং জগদ্ধাত্রী, মা স্বয়ং মা কালী। মায়ের মধ্যে 33 কোটি দেবতার বাস। তাই মায়ের জীবন এবং মায়ের কথা যদি আমরা অনুসরণ করি, আমাদের জীবনের দুঃখ কষ্ট একটু হলেও কম হবে। শ্রী শ্রীমা বলতেন, কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা চিন্তা এসে ভিড় করে। মা বলতেন, সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। আমরা তো মানুষ, আমাদের ভুল ত্রুটি হতেই থাকবে। সেই জন্য মা বলছে সবসময় যেন আমরা সৎসঙ্গে মিশি, অসৎসঙ্গে যেন না মিশি। কারণ সৎসঙ্গটা হলো ঠান্ডা হাওয়ার মতো, গঙ্গার হাওয়ার মতো। যতই আমরা সৎসঙ্গে যাব, আমরা ঠান্ডা হাওয়া পাবো, আর অসৎসঙ্গ গেলে সেখানে আগুনের তাপ পাবো। সেই জন্য মা সবসময় বলছেন যে সৎসঙ্গে মেশো, আস্তে আস্তে সব হবে। শ্রী শ্রী মা ছিলেন পরম ধৈর্যশীল, পরমা প্রকৃতি এবং ক্ষমাশীল। মা কিন্তু কখনো অধৈর্য হতেন না এবং মা কাউকে কখনোই কটু কথা বলতেন না। মা সবসময় শিখিয়ে গেছেন যে সকলের সঙ্গে ভালোবেসে থাকতে এবং
ধৈর্য রাখতে, যে সয় সেই রয়।
মা বলেছেন সহ্যের সমান গুণ নেই। তাই মায়ের পরম ভক্ত, মায়ের সন্তান স্বামী ব্রহ্মানন্দ বলতেন, মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতো থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতাম? শ্রী শ্রীমা বলতেন, দেখো মনটাকে দুভাগ করতে হয়, একটা যেন বিবেকী আর একটা যেন অবিবেকী, ছেলে মানুষের মতো। বিবেকী মনটা বাপ মায়ের মতো সর্বদা অবিবেকী মনটার পিছনে লেগে থাকবে। একটা কিছু আবোল তাবোল করলেই তাকে শাসন করবে, গালমন্দ করবে। দেখনি বাপ মা যেমন দুষ্টু ছেলেটাকে বকে ঝকে।
দেখবে এই রকম কিছুদিন অভ্যাস করলেই মনটা শায়েস্তা হয়ে আসবে। কিন্তু অবিবেকী মনে যদি একটা বিষয়ে বহুদিনের অভ্যাসের ফলে দৃঢ় সংস্কার জন্মে যায়, তাহলে শত তিরস্কারেও সেটা যেতে চায় না। তখন ওই দুর্বল মনের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করবে, নইলে কোনোই উপায় নেই। তিনি ঈশ্বর, সব করতে পারেন। তিনি একটা ছাঁচ ভেঙে আবার নতুন ছাঁচে তৈরি করতে পারেন। ঠাকুরের ইচ্ছের কাছে দেখেছি মানুষের মনগুলো যেন কাঁচা মাটির তালের মতো হয়ে যেত, আর তিনি যেমন ইচ্ছে তাকে তেমনি করে গড়ে তুলতেন। আমাদের মনের উপরে কিভাবে আমরা কন্ট্রোল করতে পারবো, মনকে কিভাবে আমরা ঠিকঠাক জায়গায় ভালো করে রাখতে পারবো, সেই সম্পর্কে কিন্তু মা আমাদেরকে পথ দেখিয়ে গেছেন। শুধুমাত্র সেই পথটি অনুসরণ করার পালা। চলুন এরপর জেনে নেব কি সেই মন্ত্র, যে মন্ত্রটি আপনারা সারাদিনের মধ্যে যখন সময় পাবেন সেই সময় যদি আপনারা এই মন্ত্রটি জপ করেন, জীবনের কোনো দুঃখ কষ্ট আপনাকে স্পর্শ করতে পারবে না। সেটা স্বয়ং শ্রী শ্রী মা বলে গেছেন। মা বলছেন, ইষ্ট দেবতার যে মন্ত্র, আপনার যে গুরু মন্ত্র, সেই মন্ত্রটি আপনি সারাদিনের শেষে অথবা দিনের যে কোনো সময় জপ করুন, তবে একান্তে স্থির চিত্তে সেটি জপ করুন এবং দেখুন কিভাবে আপনাকে ঠাকুর সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত করবেন। মা বলছেন, মন্ত্রের মধ্যে দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, শিষ্যের গুরুতে আসে। তাই তো মন্ত্র দিলে পাপ নিয়ে শরীরে এত ব্যাধি হয়। গুরু হওয়া বড় কঠিন। শিষ্যের পাপ নিতে হয়, শিষ্য পাপ করলে গুরুরও লাগে। ভালো শিষ্য হলে গুরুরও উপকার হয়। স্বয়ং শ্রী শ্রী মা বলে গেছেন, যখনই মনে কোনো কুভাব আসবে, মনকে বলবে, তার ছেলে হয়ে আমি একই কাজ করতে পারি? দেখবে মনে বল পাবে, শান্তি পাবে। মা বলেছেন, মন্ত্রের দ্বারা দেহশুদ্ধি হয়। ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। অন্তত দেহশুদ্ধির জন্যও মন্ত্র দরকার। গুরু কৃপা, ঈশ্বর কৃপা সব ফলপ্রসূ হয় যখন আত্মকৃপা অর্থাৎ সাধকের নিজের প্রচেষ্টা এবং অধ্যাবসায়ও থাকে। সেই জন্য মা বলেছেন, খাটতে হয়, না খাটলে কিছু হয় না। সংসারে কাজকর্মের মধ্যেও ভগবানকে ডাকার একটি সময় করে নিতে হয়। বলেছেন, সাধন বিনা সাধ্য বস্তু কভু না মিলে, চন্দন না ঘষলে কি গন্ধ বের হয় বাবা? জগৎজননী মহামায়া শ্রী শ্রী মা যাদের কৃপা করেছেন তাদেরও যখন সাধন ভজনের প্রয়োজন আছে, তখন অন্যান্য সিদ্ধগুরুর কাছে যারা মন্ত্রদীক্ষা পেয়েছেন তাদের আধ্যাত্মিক চর্চার যে বিশেষ প্রয়োজন এ সম্বন্ধে কোনো সন্দেহ নেই। স্বয়ং শ্রী শ্রী মা মহামায়া জগৎজননী বলে গেছেন ঈশ্বরকে ডাকতে, দিনের যে কোনো সময় একটিবার হলেও ঠাকুরকে স্মরণ করতে। ঠাকুর তার ভক্তদেরকে সবসময় আশীর্বাদ করছেন, তবে তার সন্তানদেরও ঠাকুরকে কিন্তু স্মরণে রাখা উচিত এবং ভক্তি ভরে ঠাকুরকে ডাকা উচিত। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে ভিডিওটি শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।